আকাশের দিকে তাক করা এয়ার ডিফেন্স সিস্টেম, সমুদ্রে প্রস্তুত যুদ্ধজাহাজ আর ইসরায়েলের সামরিক আস্তানায় আক্রমণ চালাতে তৈরি ব্যালিস্টিক মিসাইল। ইহুদিবাদীদের বিরুদ্ধে সম্ভাব্য নতুন যুদ্ধের প্রস্তুতি এভাবেই ব্যাখ্যা করেছিলেন ইরানের Khatam Al Anbiya. কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার মেজর জেনারেল আবদুল্লাহি ইরানের সামরিক বাহিনী পূর্বের চেয়ে বেশি প্রস্তুতি নিয়েছে জানিয়েছেন তিনি। ইসরায়েল ও ইরানকে কেন্দ্র করে সবসময় উত্তেজনা বিরাজ করে মধ্যপ্রাচ্যে। হঠাৎ করেই যে সংঘাতে জড়িয়ে পড়বে দেশ দুটি, এমন শঙ্কা বিশ্লেষকদের। কারণ তেহরান কিংবা তেল আবিব একে অপরকে লক্ষ্য করে যুদ্ধের বার্তা প্রতি মুহূর্তেই দিয়ে আসছে। শত্রুদেরকে সতর্ক করতে এবার মেজর জেনারেল আবদুল্লাহি জানালেন তার বাহিনীর প্রস্তুতি সম্পর্কে। দেশের জাতীয় নিরাপত্তা ও ইসলামী বিপ্লবের অর্জন রক্ষার জন্য সশস্ত্র বাহিনী সর্বদা প্রস্তুত জানিয়ে খাতাম আল আম্বিয়ার কমান্ডার বলেন, ইসরায়েলের চাপিয়ে দেওয়া সাম্প্রতিক যুদ্ধের পর পূর্বের তুলনায় উচ্চতর প্রস্তুতি রয়েছে আমাদের সামরিক বাহিনীতে। চারই সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছেন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। এ সময় ইসরায়েলকে ঘিরে শঙ্কা প্রকাশ করে আবদুল্লাহি আরও বলেন, শত্রুর মনস্তাত্ত্বিক এবং মিডিয়া যুদ্ধের মাধ্যমে ইরানের পরিবেশকে উত্তপ্ত করার পায়তারা করছে। ইসরায়েলের সম্ভাব্য হামলাকে কেন্দ্র করে প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করেই চলেছে Iran. দেশীয় প্রযুক্তির সাহায্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করছে। এর আগে গত তেরোই জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। সেই হামলার পাল্টা জবাব শক্তভাবেই দেয় তেহরান। টানা বারো দিনের ওই যুদ্ধে ইসরায়েলকে আধুনিক ড্রোন ও মিসাইল দিয়ে প্রতিহত করে Iran. Operation True Promise three পরিচালনার মাধ্যমে বাইশ দফায় ইহুদিবাদীদের কোণঠাসা করে ফেলে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি।